হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ অনেকদিন পর Bengal King Sound ভাড়া যাচ্ছে সুলতানপুর বয়াইচণ্ডী খন্ডঘোষ। তো এটি দুদিনের ভাড়া। তো এটি ভাড়া যাচ্ছে নবান্ন উপলক্ষে। তো কালকে স্ট্যান্ড বাই বাজবে, পরশু দিন পজিশন আছে। তো ওখানে রয়েছে রকস্টার সাউন্ড, তো তার সাথেই কম্পিটিশান রয়েছে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। তো দেখতে থাকো, গাড়ি লোড হচ্ছে। তো এটি ভাড়া যাচ্ছে বয়াইচণ্ডী খন্ডঘোষ, গ্রাম সুলতানপুর, পরশু দিন পজিশন রয়েছে। তো এটি যাচ্ছে নবান্ন উপলক্ষে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে।